আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের জৈব বিক্রিয়ার কৌশলের নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার আমরা আজকে ষষ্ঠ নাম্বার লেকচারে উপস্থিত হয়েছি। তো পঞ্চম নাম্বার লেকচারে আমরা দেখছিলাম যে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব আলোচনা করো। তো নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া সাধারণত যে দুই প্রকার হয়, আমরা পঞ্চম নাম্বার লেকচারে SN1 বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব আলোচনা করছিলাম এবং আজকে আমরা লেকচার নাম্বার 6 SN2 বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব আলোচনা করব। অথবা এটা এভাবে আসে যে SN2 বিক্রিয়ার জন্য DMSO এবং DMF ভালো দ্রাবক। DMSO কি? যে ডাইমিথাইল সালফঅক্সাইড, আর DMF হচ্ছে ডাইমিথাইল ফার্মামেট। তাহলে চলেন আমাদের ষষ্ঠ নাম্বার লেকচারে যে আলোচ্য বিষয়গুলো হচ্ছে, আলোচ্য বিষয়ে SN2 বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব আমরা আজকে দেখব। এবং একটা বিক্রিয়া এখানে আমাদের দেওয়া আছে যে এই বিক্রিয়ার হচ্ছে আমাদের এই বিক্রিয়ার হারের উপর আমাদের দ্রাবকের পোলারিটি বৃদ্ধিতে হ্রাস পায়, আর SN2 বিক্রিয়ার জন্য DMSO এবং DMF ভালো দ্রাবক ব্যাখ্যা করো। তো দেখেন এই যে মানে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার উপর দ্রাবকের প্রভাব, এখান থেকে একটা প্রশ্ন আসে এই ক্যাটাগরির মধ্যে থেকে। তো ক্লাসটি হচ্ছে আপনারা সিরিয়াসলি নিয়েন। আর আমাদের কোর্স সম্পর্কে তো আপনাদের অবগত আছে, আপনাদের যাদের বন্ধুরা আমাদের কোর্সটি করতে আগ্রহী আমাদেরকে অবগত করতে পারেন। আর আপনাদের রেফারেন্সে ভর্তি হলে আপনারা তো আপনাদের বন্ধুরা তো ডিসকাউন্ট পায়। তো চলেন আর কথা না বাড়িয়ে আজকে আমরা SN2 বিক্রিয়া হারের উপর দ্রাবকের প্রভাবটা আলোচনা করি। তো আমরা জানি যে SN2 বিক্রিয়া দুই ধাপে সংঘটিত হয়। তো প্রথম ধাপে আমাদের একটা হচ্ছে কি, সরি, SN2 বিক্রিয়া আমাদের এক ধাপে সংঘটিত হয়, কিন্তু এখানে আমাদের একটা মধ্যবর্তী একটা অবস্থা মানে উত্তীর্ণ করতে হয়, বা অন্তর্বর্তী অবস্থা বা ট্রানজিশনাল স্টেট। তো এই অন্তর্বর্তী অবস্থায় আমাদের কি হয় যে আমাদের ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জের সৃষ্টি হয়। তো আমরা একটা যদি অ্যালকাইল হ্যালাইড নেই, এই অ্যালকাইল হ্যালাইডকে যদি নিউক্লিওফাইল আক্রমণ করে, আমরা জানি যে SN2 বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের নিউক্লিওফাইল কোন দিক থেকে এই কার্বন পরমাণুকে আক্রমণ করবে, যেদিক থেকে বিদায়ী গ্রুপ আছে তার বিপরীত পাশ থেকে হচ্ছে কি আমাদের নিউক্লিওফাইলগুলো আক্রমণ করে। তো আরেকটা এখানে বিষয় যে SN2 বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের সক্রিয়তার ক্রমগুলো হচ্ছে কি, প্রথমে মিথাইল হ্যালাইড বেশি সক্রিয়, তারপর 1 ডিগ্রি হ্যালাইড, তারপর 2 ডিগ্রি, তারপর 3 ডিগ্রি।
আসলে 3 ডিগ্রি হ্যালাইডগুলো SN2 বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, 3 ডিগ্রি হ্যালাইডগুলো আমাদের SN1 বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো আপনাকে বিক্রিয়ক দেখেও চিনতে হবে যে এটা হচ্ছে আমাদের SN1 বিক্রিয়া হবে না SN2 বিক্রিয়া হবে। যেহেতু এখানে আমি মিথাইল হ্যালাইড নিয়েছি, আপনাকে বুঝে নিতে হবে যে আমি এখানে SN2 বিক্রিয়ার নিয়েই হচ্ছে কি আলোচনা করব। আর SN2 বিক্রিয়া আমরা কি জানি যে এই যে আমাদের বিদায়ী গ্রুপ বা লিভিং গ্রুপ যেই দিকে থাকে তার বিপরীত দিক থেকে হচ্ছে কি নিউক্লিওফাইল এসে আমাদের এই কার্বন পরমাণুটাকে অ্যাটাক করে। এই কার্বন পরমাণুটাকে অ্যাটাক করার পর এই নিউক্লিয়াস এবং এই কার্বন পরমাণুর মধ্যে একটা কি হয়, আংশিক বন্ধন তৈরি হয় এবং কার্বন এবং এই লিভিং গ্রুপের মধ্যে আমাদের এই বন্ধনটা হচ্ছে কি আংশিকভাবে হচ্ছে কি আমাদের ভাঙতে থাকে। অর্থাৎ নিউক্লিওফাইলের উপর একটা হচ্ছে কি আমাদের ঋণাত্মক চার্জ চলে আসে, আবার লিভিং গ্রুপের মধ্যে হচ্ছে কি একটা ঋণাত্মক চার্জ সৃষ্টি হয়। দেখেন নিউক্লিওফাইল যত কার্বনের দিকে আক্রমণ বা যত কার্বনের দিকে এগোতে থাকে তত হচ্ছে কি আমাদের নিউক্লিওফাইল এবং কার্বনের নিউক্লিওফাইল যত কার্বনের দিকে এগোতে থাকে নিউক্লিওফাইলের এই যে ঋণাত্মক যে চার্জ আছে এর পরিমাণটা হচ্ছে কি কমতে থাকে, আর এখানে আমাদের লিভিং গ্রুপের চার্জের পরিমাণও হচ্ছে কি আমাদের কমতে থাকে, বা লিভিং গ্রুপের চার্জের পরিমাণ হচ্ছে কি আমাদের বাড়তে থাকে, আর নিউক্লিওফাইলের চার্জের পরিমাণ হচ্ছে কি আমাদের কমতে থাকে। অর্থাৎ এই যে চার্জের পৃথকীকরণ, এই যে চার্জের যে পৃথকীকরণ হচ্ছে অন্তর্বর্তী অবস্থা বা এই অন্তর্বর্তী অবস্থায়, তো এই অন্তর্বর্তী অবস্থায় আমাদের চার্জের পৃথকীকরণ যত সহজে ঘটবে আমাদের SN2 বিক্রিয়া তত সহজে সংগঠিত হবে। তো শেষ পর্যায়ে কি হয়, আমাদের নিউক্লিওফাইল যত কার্বনের দিকে আগায় তত নিউক্লিওফাইলের চার্জের পরিমাণ হ্রাস পায়, আর লিভিং গ্রুপের চার্জের পরিমাণ হচ্ছে কি আমাদের বৃদ্ধি পায়। তো এমন তো অবস্থায় একসময় হচ্ছে কি আমাদের উৎপাদ উৎপন্ন করে। দেখেন আমাদের যদি এই নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় বা SN2 বিক্রিয়ায় যদি আমরা এখানে দ্রাবক হিসাবে যদি আমরা পোলার প্রোটিক দ্রাবকগুলো ব্যবহার করি, তাহলে পোলার প্রোটিক দ্রাবক আমরা কাদেরকে বলি, যাদের মধ্যে কি আছে আমাদের অম্লীয় হাইড্রোজেন বিদ্যমান, তাদেরকে আমরা বলবো যে পোলার প্রোটিক দ্রাবক। তাহলে এই যে SN2 বিক্রিয়ায় আমরা যদি পোলার প্রোটিক দ্রাবক ব্যবহার করি তাহলে হচ্ছে কি আমাদের বিক্রিয়ার হার আমাদের কি পায়, হ্রাস পায়। কারণ কি? কারণ হচ্ছে আমাদের পোলার প্রোটিক দ্রাবকের উপস্থিতিতে আমাদের এই যে নিউক্লিওফাইল আছে, এই নিউক্লিওফাইল আমাদের সলভেটেড হয়ে যায়, দ্রাবক দ্বারা সলভেটেড হয়।
যার কারণে এই নিউক্লিওফাইল মুক্ত অবস্থায় থাকতে পারে না, এই নিউক্লিওফাইল সলভেটেড অবস্থায় থাকে। অর্থাৎ আমরা যদি এইখানে দেখেন, আমরা এখানে একটা মিথানল দ্রাবক নিয়েছি। দেখেন মিথানল দ্রাবকটা হচ্ছে কি আমাদের এক প্রকার পোলার প্রোটিক দ্রাবক। আমি গত লেকচারে আলোচনা করছিলাম দ্রাবক দুই প্রকার হয়, একটা হচ্ছে পোলার দ্রাবক আর একটা হচ্ছে অপোলার দ্রাবক। পোলার দ্রাবক আবার দুই প্রকার হয়, পোলার প্রোটিক দ্রাবক আবার হচ্ছে পোলার অ্যাপ্রোটিক দ্রাবক। তাহলে পোলার প্রোটিক দ্রাবকের মধ্যে আমাদের অক্সিজেন এবং হাইড্রোজেন থাকে, একটা বন্ধন থাকে, অথবা নাইট্রোজেন এবং হাইড্রোজেন বন্ধন থাকে। যদি এরকম বন্ধন থাকে তখন আমরা সেটাকে বলি পোলার প্রোটিক দ্রাবক। আর পোলার দ্রাবকের মধ্যে কি হয়, আমাদের ধনাত্মক চার্জের সৃষ্টি হয়, ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের সৃষ্টি হয়। এটা কেন হয়? আমাদের এই বন্ধনে আবদ্ধ পরমাণু দুইটার তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে আমাদের এখানে ঋণাত্মক চার্জ আর এখানে হচ্ছে কি আমাদের ধনাত্মক চার্জের সৃষ্টি হয়। তেমন তো অবস্থায় এই নিউক্লিওফাইলের যে ঋণাত্মক চার্জ এবং এই হাইড্রোজেন পরমাণুর যে ধনাত্মক চার্জ, এখানে আমাদের কি হয়, একটা হচ্ছে কি আমাদের হাইড্রোজেন বন্ধন ক্রিয়েট হয়, যার কারণে নিউক্লিওফাইল এখানে হচ্ছে কি আমাদেরকে মুক্ত অবস্থায় থাকতে পারে না। নিউক্লিওফাইল মুক্ত অবস্থায় থাকতে না পাওয়ার কারণে আমাদের এই কার্বন পরমাণুতে যে আক্রমণটা হয়, এই আক্রমণটা হচ্ছে কি আমাদের ধীর এবং কঠিন হয়, যার কারণে SN2 বিক্রিয়ায় যদি আমরা পোলার প্রোটিক দ্রাবক ব্যবহার করি তাহলে হচ্ছে আমাদের কি বিক্রিয়ার হার হচ্ছে আমাদের হ্রাস পাবে, কারণ এখানে মিথানল দ্রাবক দ্বারা আবিষ্ট নিউক্লিয়াসকে এখানে হচ্ছে কি আমাদের দেখানো হয়েছে। তাহলে আমরা পরীক্ষায় কিভাবে লিখব, দেখেন যে SN2 বিক্রিয়ায় দ্রাবকের পোলারিটি বৃদ্ধিতে বিক্রিয়ার হার হ্রাস পায়। SN2 বিক্রিয়ার চার্জ পৃথকীকরণ যত সহজে হয় বিক্রিয়া তত সহজে হচ্ছে কি আমাদের সংগঠিত হয়। অর্থাৎ এই যে অন্তর্বর্তী অবস্থায় যত সহজে হচ্ছে আমাদের চার্জ পৃথকীকরণ ঘটবে তত সহজে হচ্ছে কি আমাদের বিক্রিয়াটা সংগঠিত হবে। কিন্তু নিউক্লিওফাইল যদি পোলার প্রোটিক দ্রাবক দ্বারা যদি আমাদের আবিষ্ট হয়ে যায় বা আবৃত হয়ে যায় তখন এই নিউক্লিওফাইল এই কার্বনকে সহজে আক্রমণ করতে পারে না, যার কারণে আমাদের বিক্রিয়ার হারটা হচ্ছে কি আমাদের হ্রাস পায়। সাধারণত আমরা দেখি যে SN2 বিক্রিয়ায় অন্তর্বর্তী অবস্থায় চার্জ পরিব্যাপ্ত থাকে, অর্থাৎ ছড়িয়ে যায়। তাহলে পোলার দ্রাবকের দ্রাবকায়নের ফলে দ্রাবক অণু দ্বারা নিউক্লিওফাইল আচ্ছাদিত হয় বলে আক্রমণ কি হয় আমাদের মন্থর হয়ে ফেলে। ফলে নিউক্লিওফাইলের আক্রমণ দুর্বল হওয়ার কারণে আমাদের অন্তর্বর্তী অবস্থার সৃষ্টি মন্থর হয়ে পড়ে, ফলে SN2 বিক্রিয়ার হার হচ্ছে কি আমরা হ্রাস পাই। এই হচ্ছে আমাদের যদি প্রশ্ন আসে যে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার উপর দ্রাবকের প্রভাব আলোচনা করো, তখন আমাদের SN2 বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব আলোচনা করতে হবে এবং SN2 বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব আলোচনা করতে হবে। এখন আমাদের প্রশ্ন এভাবে আসে যে এই একটা বিক্রিয়া দিয়ে দিবে আপনাদের, এই একটা বিক্রিয়া দিয়ে বলবে যে এই বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব হচ্ছে কি আমাদের আলোচনা করো। তাহলে দেখেন এই বিক্রিয়ায় যে বিক্রিয়ক যে অণু, বিক্রিয়ক অণুটা হচ্ছে কি আমাদের এখানে একটা মিথাইল হ্যালাইড। তাহলে এখানে মিথাইল হ্যালাইড, তাহলে মিথাইল হ্যালাইড হওয়ার কারণে এটা অবশ্যই হচ্ছে কি আমাদের SN1 বিক্রিয়া দিবে না, কারণ SN1 বিক্রিয়া দিতে গেলে আমাদের কি হবে, এই কার্বন বা এই হ্যালাইডটা আমাদের টারশিয়ারি প্রকৃতির হতে হবে, কিন্তু এটা তো টারশিয়ারি প্রকৃতির না, অর্থাৎ এটা হচ্ছে কি আমাদের SN2 বিক্রিয়া দিবে। তাহলে এই যে বিক্রিয়ায় আমাদের যে বিক্রিয়ক অণু, এই বিক্রিয়ার অণুটা হচ্ছে কি আমাদের বিক্রিয়ার হার, এই বিক্রিয়াটির হার দ্রাবকের পোলারিটি বৃদ্ধিতে হচ্ছে কি আমাদের হ্রাস পায়, কারণ এই বিক্রিয়ার সাবস্ট্রেট তথা বিক্রিয়ক অ্যালকাইল হ্যালাইড যা SN2 বিক্রিয়া হচ্ছে কি আমাদের নির্দেশ করে। আর আমরা একটু আগে দেখে আসলাম যে এই বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব এভাবে না আসে, এটা এভাবে আসে যে এই বিক্রিয়ার হারের উপর পোলারিটি বৃদ্ধি পেলে এই বিক্রিয়ার হারটা হচ্ছে কি আমাদের হ্রাস পায়। মানে প্রশ্নটা এভাবে আসে, এটা বিক্রিয়া দিয়ে দিবে, দিয়ে বলবে যে নিম্নোক্ত বিক্রিয়াটির হার দ্রাবকের পোলারিটি বৃদ্ধিতে হ্রাস পায়, ব্যাখ্যা করো। তখন আমরা এটাকে বলবো যে এটা যেহেতু হচ্ছে কি আমাদের একটা অ্যালকাইল হ্যালাইড বা মিথাইল হ্যালাইড, এটা তাহলে হচ্ছে কি আমাদের SN2 বিক্রিয়া দিবে। আর SN2 বিক্রিয়ায় দ্রাবকের পোলারিটি বৃদ্ধিতে বিক্রিয়ার হার হচ্ছে কি আমাদের হ্রাস পায়। SN2 বিক্রিয়া কি হয়, আমাদের চার্জ পৃথকীকরণ যত সহজে হয় বিক্রিয়া তত সহজে সংগঠিত হয়। সাধারণত হচ্ছে কি আমরা দেখি যে SN2 বিক্রিয়ায় ওই যে আমার আগের প্রশ্নই যে অন্তর্বর্তী অবস্থায় চার্জ পরিব্যাপ্ত থাকে অর্থাৎ ছড়িয়ে যায়, পোলার দ্রাবকের দ্রাবকায়নের ফলে দ্রাবক অণু দ্বারা নিউক্লিওফাইল আচ্ছাদিত হয় বলে আক্রমণ মন্থর হয়ে পড়ে। যেমন আমরা এক্সাম্পল হিসাবে দিতে পারি যে আগের এক্সাম্পল আমাদের কি ছিল, এল ছিল বা লিভিং গ্রুপ এল ছিল। এখানে দেখেন আমাদের এখানে মিথাইল ব্রোমাইড, সেখানে আমরা অ্যালকাইল হ্যালাইড নিয়েছিলাম, সেখানে লিভিং গ্রুপের পরিবর্তে আমাদের কি আছে এখানে ব্রোমিন যুক্ত আছে। তো এই যে মিথাইল ব্রোমাইডে আমরা যদি একটা নিউক্লিওফাইল এসে এই কার্বন পরমাণুকে যদি আঘাত করে, তাহলে আমরা জানি যে বিদায়ী গ্রুপ যেদিকে থাকবে তার পিছন দিক থেকে হচ্ছে কি আমাদের কার্বন পরমাণুকে আক্রমণ করে। আর এখানে কার্বন এবং ব্রোমিনের মধ্যে যে বন্ধনকৃত ইলেকট্রন জোড়, এটা ব্রোমিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে ব্রোমিন পরমাণু তার নিজের দিকে টেনে নিয়ে ব্রোমাইড আয়ন হিসাবে এখান থেকে আমাদের অপসারিত হয়। তাহলে এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে আমাদের একটা SN2 reaction. তাহলে এই উৎপাদ হিসাবে আমরা কি পাবো, উৎপাদ হিসাবে আমরা এখানে মিথানল পাই, কারণ এখানে দেওয়াই আছে। এখানে আমাদের উৎপাদ হিসাবে কি পাবো, আমরা মিথানল পাবো, আর এখানে ব্রোমাইড আয়ন হিসাবে আমাদের অপসারিত হবে। তো আমাদের SN2 বিক্রিয়ায় আমি এখানে ব্রোমাইড আয়নটাকে এখানে আমরা কি দেখাই নাই। তো এখানে কি হবে, এই বিক্রিয়ায় আমাদের যদি এটা পোলার দ্রাবকে নেই, অর্থাৎ পোলার প্রোটিক দ্রাবক নেই, তাহলে পোলার প্রোটিক দ্রাবক নিলে এই যে আমাদের যে নিউক্লিওফাইলটা আছে, এই নিউক্লিওফাইল দ্বারা হচ্ছে, এই নিউক্লিওফাইলটা হচ্ছে কি পোলার দ্রাবক দ্বারা হচ্ছে কি আমাদের আবিষ্ট হয়ে যায়। যেমন এখানে আমাদের মিথানল দ্রাবক দ্বারা আবিষ্ট নিউক্লিওফাইলকে এভাবে হচ্ছে কি আমরা দেখানো হয়েছে। এই নিউক্লিওফাইলটা পোলার দ্রাবক দ্বারা আবিষ্ট থাকার কারণে আমাদের এই কার্বন পরমাণুটাকে কি করতে পারে না, সহজে আক্রমণ করতে পারে না, যার ফলে আমাদের নিউক্লিওফাইলের আক্রমণ দুর্বল হওয়ার কারণে অন্তর্বর্তী অবস্থা সৃষ্টি মন্থর হয়ে পড়ে, ফলে SN2 বিক্রিয়ার হার হচ্ছে কি আমাদের হ্রাস পায়। তো এখন কথা হচ্ছে আমাদের পোলার দ্রাবকগুলো তো দুই প্রকার, একটা হচ্ছে আমাদের পোলার প্রোটিক দ্রাবক আর একটা হচ্ছে আমাদের পোলার অ্যাপ্রোটিক দ্রাবক। তো SN2 বিক্রিয়ার হার আমরা দেখলাম যে পোলার প্রোটিক দ্রাবকগুলোর ক্ষেত্রে আমাদের SN2 বিক্রিয়ার হার হচ্ছে আমাদের হ্রাস পাচ্ছে। তাহলে আমাদের পোলার অ্যাপ্রোটিক দ্রাবকগুলোর ক্ষেত্রেও কি আমাদের SN2 বিক্রিয়ার হার হচ্ছে কি আমাদের হ্রাস পাবে? আসলে আমাদের অ্যাপ্রোটিক দ্রাবকগুলোর ক্ষেত্রে আমাদের SN2 বিক্রিয়ার হারটা হচ্ছে কি আমাদের বৃদ্ধি পায়। কেমনে সেইটা বিষয় আমরা এখন দেখব যে SN2 বিক্রিয়ার জন্য DMSO বা ডাইমিথাইল সালফোঅক্সাইড এবং DMF অর্থাৎ ডাইমিথাইল ফার্মামাইড হচ্ছে কি আমাদের একটা ভালো দ্রাবক। এটা হচ্ছে কি আমরা এখন ব্যাখ্যা করব। তো এই প্রশ্নটা ব্যাখ্যা করার জন্য আমাদের প্রথমে নিউক্লিওফাইলটা হচ্ছে কি আমরা কিভাবে উৎপন্ন হয় সেই বিষয়ে আমাদের প্রথমে একটু ধারণা রাখতে হবে। যেমন আমরা এখানে নিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে কি আমাদের নিম্নরূপে হচ্ছে কি আমাদের বিয়োজিত হয়, সোডিয়াম প্লাস বা সোডিয়াম হচ্ছে কি ক্যাটায়ন হিসাবে বিয়োজিত হয়, বা আর হচ্ছে কি আমাদের হাইড্রোক্সিল আয়ন অ্যানায়ন হিসাবে বিয়োজিত হয়। তাহলে এইখানে যে আমাদের যে OH যে আয়ন, এটা হচ্ছে কি আমাদের নিউক্লিওফাইলের ভূমিকা পালন করবে। তো আমরা এখানে আমাদের যে বিক্রিয়ক অণু বা সাবস্ট্রেট, এখানে আমাদের বিক্রিয়ক অণু হিসাবে আমরা এখানে যদি মিথাইল ব্রোমাইড নেই, তখন এখন এই যে আমাদের যে নিউক্লিওফাইল, এই নিউক্লিওফাইল আমাদের বিদায়ী গ্রুপ যেদিকে থাকে তার পিছন দিক থেকে আমাদের এই কার্বন পরমাণুকে আক্রমণ করবে। পিছন দিক থেকে আক্রমণ করার কারণে এটা হচ্ছে কি আমাদের SN2 reaction হবে। তাহলে SN2 রিঅ্যাকশনের মাধ্যমে আমাদের উৎপাদ উৎপন্ন করলো মিথানল। এখন এই বিক্রিয়ায় আমরা যদি দ্রাবক হিসাবে অ্যাপ্রোটিক দ্রাবক, আমরা জানি যে অম্লহীন পোলার প্রোটিক দ্রাবক, অম্লহীন পোলার দ্রাবকগুলোকে আমরা কি বলি, যে আমাদের অ্যাপ্রোটিক দ্রাবক বলি। তাহলে এইখানে আমাদের SN2 বিক্রিয়ায় আমরা যদি অ্যাপ্রোটিক দ্রাবকগুলো নেই, তাহলে অ্যাপ্রোটিক দ্রাবকগুলো কোনগুলো হয়, এই DMSO এবং DMF হচ্ছে কি আমাদের এখানে অ্যাপ্রোটিক দ্রাবক। তাহলে SN2 বিক্রিয়ায়, এই বিক্রিয়ায় যদি আমরা অ্যাপ্রোটিক দ্রাবক নেই, তাহলে এই যে নিউক্লিওফাইলের যে আক্রমণ, এই নিউক্লিওফাইলটা হচ্ছে কি আমাদের মুক্ত নিউক্লিয়াস অবস্থায় থাকে বা মুক্ত নিউক্লিওফাইল হিসেবে থাকে। অর্থাৎ এখানে যে আমাদের যে নিউক্লিওফাইল আছে, এই নিউক্লিওফাইল DMSO দ্রাবক দ্বারা আমাদের আবিষ্ট হয় না, যার ফলে এই নিউক্লিওফাইল যে কার্বন পরমাণুটাকে আক্রমণ করে, এই আক্রমণটা কি হয় আমাদের দ্রুত ও সহজ হয়, বা দ্রুত ও সহজে হচ্ছে কি আমাদের সাবস্ট্রেটকে আক্রমণ করতে পারে। কেন পারে? কারণ এই যে আমাদের DMSO বা ডাইমিথাইল সালফোঅক্সাইড যে দ্রাবকটা আছে, এই দ্রাবক দ্বারা আমাদের এই নিউক্লিওফাইলটা হচ্ছে কি, নিউক্লিওফাইলটা আবিষ্ট হয় না, আবিষ্ট হয় এই নিউক্লিওফাইল যেখান থেকে উৎপন্ন হয়েছে বা নিউক্লিওফাইল যে ক্যাটায়নটা, এই সোডিয়াম প্লাস আয়ন, এই সোডিয়াম প্লাস আয়নটা হচ্ছে কি আমাদের আবিষ্ট করে। কে আবিষ্ট করে? এই সোডিয়াম প্লাস আয়নটাকে আমাদের অ্যাপ্রোটিক দ্রাবক DMSO হচ্ছে কি আমাদের আবৃত করে রাখে বা আচ্ছাদিত করে রাখে, যার ফলে এই নিউক্লিওফাইলটা আমাদের মুক্ত অবস্থায় থাকে। এই নিউক্লিওফাইল মুক্ত অবস্থায় থাকার কারণে আমাদের এই কার্বনকে আক্রমণ দ্রুত সহজে হয়। তাহলে দেখেন এখানে এই যে আমাদের যে নিউক্লিওফাইল, এই DMSO যে দ্রাবক, এটা ক্যাটায়নকে কিভাবে আবিষ্ট করে রাখে, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে কি সোডিয়াম প্লাস আয়ন, তাহলে এটা হচ্ছে কি আমাদের ক্যাটায়ন অংশ। এই ক্যাটায়ন অংশ এখানে আমাদের এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের ডাইমিথাইল সালফোঅক্সাইডের গঠন, এটা হচ্ছে আমাদের ডাইমিথাইল সালফোঅক্সাইডের গঠন। তো ডাইমিথাইল সালফোঅক্সাইডে আমাদের কি আছে? অক্সিজেন পরমাণু আছে, আর এই অক্সিজেন পরমাণুতে থাকে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন। আর এখানে আমাদের সোডিয়াম প্লাস আয়নে আমাদের ইলেকট্রনের ঘাটতি থাকায় অক্সিজেন পরমাণু তার মুক্তজোড় ইলেকট্রনের মাধ্যমে এখানে একটা হচ্ছে কি আমাদের বন্ধন ক্রিয়েট করে, যার ফলে আমাদের এখানে যে ক্যাটায়নিক যে অংশটা, এই ক্যাটায়নিক অংশটা আবৃত হয়ে যায়। আবৃত হয়ে যাওয়ার কারণে আমাদের এইখানে যে নিউক্লিওফাইলটা উৎপন্ন হয়, এই নিউক্লিওফাইলটা মুক্ত নিউক্লিওফাইল হিসাবে অবস্থান করে, যার ফলে এই কার্বনকে খুব দ্রুত এবং সহজে আক্রমণ করতে পারে। তো এই যে গঠনটা, এটা হচ্ছে কি আমাদের অ্যাপ্রোটিক দ্রাবক DMSO দ্বারা সলভেটেড সোডিয়াম প্লাস আয়ন। তাহলে হচ্ছে কি আমরা পরীক্ষায় হচ্ছে কি আমরা কিভাবে লিখব? পরীক্ষায় আমরা এভাবে লিখব যে অম্লীয় প্রোটনহীন কিন্তু পোলার দ্রাবককে আমরা বলি অ্যাপ্রোটিক দ্রাবক, আর DMSO অর্থাৎ ডাইমিথাইল সালফোঅক্সাইড ও DMF dimethyl ফার্মামাইড হলো আমাদের অ্যাপ্রোটিক পোলার দ্রাবক। অ্যাপ্রোটিক পোলার দ্রাবকের উপস্থিতিতে SN2 বিক্রিয়ার হার বৃদ্ধি পায়, কারণ এক্ষেত্রে নিউক্লিওফাইলের আক্রমণ দ্রুত সহজে হয়। আক্রমণ দ্রুত সহজে সংঘটিত হওয়ার নিম্নরূপ দুটি প্রধান কারণ আছে। কি কি কারণ? এগুলো আমরা ইতিমধ্যে বলে ফেলেছি যে অ্যাপ্রোটিক দ্রাবক দ্বারা নিউক্লিওফাইল দ্রাবক যোজিত হয় না, ফলে নিউক্লিওফাইল কি থাকে, অনেকটা মুক্ত অবস্থায় থাকে।
দ্বিতীয় নাম্বার কারণ যে অ্যাপ্রোটিক দ্রাবক প্রোটনহীন হওয়ায় এরা নিউক্লিওফাইলের ধনাত্মক আয়নসমূহকে পরিবেষ্টিত করে ফেলে, ফলে নিউক্লিওফাইল মুক্ত থাকে, যা সহজে সাবস্ট্রেটকে আক্রমণ করে বিক্রিয়ার হার বৃদ্ধি করে। যেমন আমাদের তখন এই বিক্রিয়াটা হচ্ছে কি আমরা দেখাবো। এখন যদি আমরা এইখানে DMSO না নিয়ে, আমাদের প্রশ্ন আসছে যে SN2 বিক্রিয়ার জন্য DMSO এবং DMF ভালো দ্রাবক, তাহলে এটা কেন ভালো? তাহলে আমরা এই ভালোর পক্ষে যুক্তি দিলাম। আবার যে আমাদের হচ্ছে যে প্রোটিক পোলার দ্রাবকগুলো কেন ভালো নয় সেই বিষয়েও হচ্ছে কি আমাদের ব্যাখ্যা করতে হবে। তো সেই বিষয়ে ব্যাখ্যাটা হচ্ছে আমাদের এভাবে দিব যে অন্যদিকে যদি আমাদের এই দ্রাবকটা যদি হচ্ছে কি আমাদের অ্যাপ্রোটিক হয়, বা সরি আমাদের যদি পোলার প্রোটিক দ্রাবক হয়, তখন হচ্ছে কি বিক্রিয়াটা কীরকম হবে। অর্থাৎ আমরা এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম, এ হচ্ছে কি আমরা নিম্নরূপে বিয়োজিত হবে। তাহলে এখন আমরা যদি এখানে সাবস্ট্রেট নিয়ে আসি মিথাইল ব্রোমাইড, তাহলে এখানে আমাদের নিউক্লিওফাইলটা এই কার্বন পরমাণুকে আক্রমণ করবে পিছনের দিক থেকে ব্রোমাইডের, তখন এটা হচ্ছে কি আমাদের SN2 reaction হবে। SN2 রিঅ্যাকশনে আমাদের উৎপাদ উৎপন্ন হবে। এখন কথা হচ্ছে এইখানে আমাদের যদি দ্রাবক হিসাবে যদি আমরা এখানে মিথানল দেই, তাহলে মিথানল হচ্ছে কি আমাদের পোলার প্রোটিক দ্রাবক, কারণ এখানে হচ্ছে কি আমাদের অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে বন্ধন আছে। তাহলে অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে বন্ধন থাকার কারণে এই বন্ধনটা হচ্ছে কি আমাদের একটা পোলার প্রোটিক দ্রাবক। পোলার প্রোটিক দ্রাবক হওয়ার কারণে আমাদের এই যে নিউক্লিওফাইল, এই নিউক্লিওফাইলটা হচ্ছে কি আমাদের সলভেটেড অবস্থায় থাকে বা সলভেটেড হয়ে যায় বা আচ্ছাদিত হয়ে যায়, যার কারণে এই কার্বন পরমাণুকে এই নিউক্লিওফাইল ধীরে ও কঠিনভাবে আক্রমণ করে বা সহজে আক্রমণ করতে পারে না, যার কারণে এই SN2 বিক্রিয়ার হার হচ্ছে কি আমাদের হ্রাস পায় পোলার প্রোটিক দ্রাবকের উপস্থিতিতে। তাহলে এই যে সলভেটেড নিউক্লিয়াস এটা কিভাবে থাকে আপনারা ইতিমধ্যে এগুলো দেখে আসছেন যে মিথানল দ্বারা আবিষ্ট নিউক্লিওফাইল। তাহলে আমাদের এই যে OH যে নিউক্লিওফাইলটা আছে, এই নিউক্লিওফাইলটা কি হচ্ছে আমাদের পোলার প্রোটিক দ্রাবক মিথানল দ্বারা হচ্ছে কি আমাদের আবিষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা পরীক্ষার হলে কিভাবে লিখব ইয়াগুলো কথাগুলো, যে অন্যদিকে একই বিক্রিয়া যদি দ্রাবকটি প্রোটিক হয় তবে সেক্ষেত্রে নিউক্লিওফাইল এবং নিউক্লিওফাইলের ধনাত্মক আয়ন উভয়ই হচ্ছে কি আমাদের দ্রাবক দ্বারা পরিবেষ্টিত হয়ে যায়, অর্থাৎ সলভেটেড নিউক্লিওফাইল এবং সলভেটেড আয়ন তৈরি হয়, ফলে আক্রমণ ধীর ও কঠিন হয়, বিক্রিয়ার হার হচ্ছে কি আমাদের হ্রাস পায়। যেমন হচ্ছে কি তখন আমরা এই বিক্রিয়াগুলো দিব। তাহলে আজকে আমরা দেখলাম যে SN2 বিক্রিয়ার হারের উপর দ্রাবকের প্রভাব, একটা এই যে বিক্রিয়া, এই বিক্রিয়া হচ্ছে কি আমাদের যদি পোলার প্রোটিক দ্রাবকে আমরা নেই তখন এই বিক্রিয়ার হারটা হচ্ছে কি আমাদের হ্রাস পায়। আবার যদি আমরা পোলার অ্যাপ্রোটিক দ্রাবক নেই তখন হচ্ছে কি আমাদের SN2 বিক্রিয়ার হারটা হচ্ছে কি আমাদের বৃদ্ধি পায়। তো এই প্রশ্নটা এভাবেও আসে যে SN2 বিক্রিয়ার জন্য DMSO এবং DMF ভালো দ্রাবক, কারণ DMSO এবং DMF হলো হচ্ছে আমাদের কি যে পোলার অ্যাপ্রোটিক দ্রাবক। আর আমরা জানি যে SN2 বিক্রিয়ার ক্ষেত্রে পোলার অ্যাপ্রোটিক দ্রাবকগুলোর হচ্ছে কি আমাদের পোলার অ্যাপ্রোটিক দ্রাবকগুলোর উপস্থিতিতে আমাদের SN2 বিক্রিয়ার হার হচ্ছে কি আমাদের বৃদ্ধি পায়। তো আজকের লেকচারটি এ পর্যন্তই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটি আমি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।